হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। পূর্ণ নাম: মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম। জন্ম: পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, মক্কা নগরীতে, আজকের সৌদি আরব। এই বছরকে বলা হয় আমুল-ফীল, হাতির বছর। মাতার নাম: আমেনা বিনতে ওহাব। পিতার নাম: আব্দুল্লাহ ইবনে আবদুল মুত্তালিব। বাল্যকাল: পিতা তার জন্মের আগেই মারা যান আর মা মারা যান ছয় বছর বয়সে। তারপর দাদু ও পরে চাচা আবু তালিবের কাছে বড় হন। প্রথম ওহি: চল্লিশ বছর বয়সে ছয়শো দশ খ্রিস্টাব্দে হেরা গুহায় জিব্রাইল আয়ের মাধ্যমে প্রথম ওহি নাজিল হয়, পড়ো তোমার প্রভুর নামে, সূরা আলাক। পেশা: শৈশবে পশুচারণ, পরে ব্যবসা। সততা ও বিশ্বাসযোগ্যতার কারণে তিনি আল-আমিন নামে পরিচিত ছিলেন। বিবাহ: চল্লিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সী ধনী ও সজ্জন নারী খাদিজা রা এর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ইসলাম প্রচার: মক্কায় ১৩ বছর গোপনে ও প্রকাশ্যে ইসলাম প্রচার করেন, পরে মদিনায় হিজরত করেন। হিজরত: ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন। এটিকেই ইসলামী ক্যালেন্ডারের সূচনা ধরা হয়, হিজরি বর্ষ। মদিনার জীবন: সেখানে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, যুদ্ধ, শান্তি চুক্তি ও সমাজ গঠন করেন। ইন্তেকাল: তেষট্টি বছর বয়সে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে বারো রবিউল আউয়াল মদিনায় ইন্তেকাল করেন। তিনি মসজিদে নববীর পাশেই সমাহিত।